আসসালামু আলাইকুম। গিয়েছিলাম রায়েরবাগে একটি ছোট প্লট দেখার জন্য। দুই কাঠা একটি প্লট, ষোলো ফিট পাকা রোডের সাথে। এটি রায়েরবাগের একদমই শেষ মাথায় অবস্থিত, পাকার মাথায়। তো ষোলো ফিট রোড অ্যাটাচড এই প্লটটি, দুই কাঠার একটি প্লট। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাউন্ডারি করা, ভিতরে একটি রুম আছে, গ্যাসের লাইনও আর রাইজারও দেখতে পেলাম আমরা। এই দুই কাঠার প্লটের ভিতরে এই অবস্থা, একটি রুম করা, একটি রুম করা, বাউন্ডারি করা। মনে করতে হবে যে শুধু বাউন্ডারি করাই আছে, হয়তো বা ভিতরে একটি রুম একজন থাকতে পারবে, সেরকম করে দেওয়া। তো এই প্লটটির দাম হচ্ছে সত্তর লক্ষ টাকা। দুই কাঠার এই প্লটটির দাম সত্তর লক্ষ টাকা। যারা আগ্রহী আছেন, কম দামে একটি প্লট চাচ্ছেন মেন রোডের পাশে, তাহলে তারা নিতে পারেন। ইনশাল্লাহ এখনই যদি আপনি দোকান করেন অবশ্যই ভাড়া হয়ে যাবে। তো বন্ধুরা, রায়েরবাগ খুব কাছে, রায়েরবাগ স্ট্যান্ড থেকে পনেরো টাকা অটো ভাড়ায় আসতে পারবেন এই জায়গার সামনে। আগ্রহী ব্যক্তিরা নিচে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বরাবরের মতো আমরা আপনাদের নিয়ে এসে দেখাবো প্লটটি। তো এছাড়াও এখানে আমাদের কাছে অনেক প্লট বাড়ি আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন নিচে দেখানো নাম্বারে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।